আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকের যে টপিক সেটা হলো binance থেকে কিভাবে ইউএসডি টোকেন কিভাবে আনহোল্ডিং করবেন। বেশিরভাগ সময় আমাদের ইউএসডি টোকেন হোল্ডিং হয়ে যায় রেখে দিলে, তো এটা কীভাবে আনহোল্ড করবেন সেটা বিস্তারিত দেখাবো। তো ধন্যবাদ, কথা না বাড়িয়ে আমরা বাইন্যান্সে চলে যাই। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কেউ যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তো আমি বাইন্যান্সে চলে আসছি। তো বাইন্যান্সে আসার পরে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি সবার প্রথমে যাবেন ওয়ালেট নামক অপশানে। তো এখানে গিয়ে আপনি এই যে আর্ন নামে একটা অপশন পাবেন, এই আর্নে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে কিন্তু আমার হোল্ডিং হয়ে আছে, এইগুলো নিজে থেকে কিন্তু হোল্ড হয়ে যায়, এগুলো হোল্ড করা লাগে না। তো এটা কীভাবে আনহোল্ড করবেন সেটা আমি বিস্তারিত আপনাদের দেখাবো। তো আনহোল্ড করার জন্য আমি প্রথমে ইউএসডি আনহোল্ড করে দেখাচ্ছি, ইউএসডিটি। তো আনহোল্ড করার জন্য আমি প্রথমে ইউএসডিটিতে ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনারা এই যে ফ্লেক্সিবল নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা লক্ষ্য করবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দুঃখিত, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা সোজা ডাইরেক্ট ক্লিক করবেন রিডিম, রিডিং নামে অপশানে ক্লিক করবেন। তো আমি রিডিং নামে অপশানে ক্লিক করলাম। তো এখানে আপনি যদি পুরোটা আনহোল্ড করতে চান তাহলে আপনি এই যে ম্যাক্সে ক্লিক করবেন। আর যদি আপনি এখানে আপনার ইচ্ছা মতো পাঁচ ডলার কিংবা দশ ডলার কিংবা এক হাজার ডলার যদি এমনটা চান সেটা আপনি করতে পারেন। আমি যেহেতু সবগুলোই করবো তাহলে আমি ম্যাক্স করে দেব, আমি ম্যাক্সে ক্লিক করে দেব। তো আমি ম্যাক্সে ক্লিক করলাম, এখানে দেখবেন কনফার্মেশন একটা অপশান চলে আসছে। তো এখানে আমি ক্লিক করব।
তো ক্লিক করার পরে আপনাদের মাঝখানে আপনাদের মাঝে একটা এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে আছে কনফার্মেশন, মানে আপনার এটা আনহোল্ড হয়ে গেছে। তো আমি গোয়ালেটে ফিরে যাব। এখানে দেখেন আগে কিন্তু আমার ইউএসডিটি এখানে শো করছিল না, এখন কিন্তু শো করছে। তো এখন আমি যদি আবার আর্নে যাই তো দেখবেন এখানে আমার ইউএসডিটি কিন্তু নাই, কারণ ইউএসডিটি আনহোল্ড হয়ে গেছে। এখানে কিন্তু তিনটা আছে। তো আমি এগুলো চাইলে বে করতে পারবো। তো কয়েন কিভাবে আনহোল্ড করবেন সেটাও আমি দেখাই দিচ্ছি। তো সবার প্রথমে কয়েনে ক্লিক করবেন, আমি not coin unhold করে দেখাচ্ছি। তো not coin আমি ক্লিক করলাম, আবারও সেম প্রসেস, এখান থেকে ফ্লেক্সিবলের ক্লিক করবেন। তো আমি ফ্লেক্সিবলে ক্লিক করলাম। তো এখানে আবার রিডিমে ক্লিক করবেন। তো আমি রিডিমে ক্লিক করলাম। এখান থেকে আমি যেহেতু সবগুলোই করব সেহেতু আমি সেম প্রসেসে আগের মতো ম্যাক্স করব। আর আপনারা যদি চান যদি আমি পাঁচটা করব কি একটা করব, তাহলে আপনারা এই যে মিনিমাম এখানে আপনি ক্লিক করলে আপনার কিবোর্ডটা শো হবে। তো এখানে আমি একটাও দিতে পারবো। তো যেহেতু আমি সব করব, এখানে আমি ম্যাক্স করে দেব। তারপর আবার কনফার্মেশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এটা প্রসেস কমপ্লিট হবে। তো দেখেন আবারও কিন্তু হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আবার ওয়ালেটে এখান থেকে ফিরে গিয়ে দেখাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু আগে এই যে নট কয়েনটা ছিল না, এখন কিন্তু সেটা শো হচ্ছে, এটা আনহোল্ড হয়ে গেছে। তো আমি আবারও যদি আর্নে ক্লিক করি, দেখবেন এখানে কিন্তু not coin নাই, আগে ছিল, প্রথমে ছিল চারটা, এখন কিন্তু এখানে আছে দুইটা। তো এগুলো এভাবে সবগুলো করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।